বন্ধুরা, হঠাৎ করেই পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সাত জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণাবর্ত ঠিক কোন পথে এগিয়ে যাচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে কিনা, তো সমস্ত কিছু দেখে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুট থেকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বিশেষ করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের দিকে বিশেষ করে কলকাতা, নিউ টাউন, পানিহাট থেকে শুরু করে ব্যারাকপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, শ্যাম, এদিকে শ্যামপুর, ময়না, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সেবাং, খড়গপুর, মেদিনীপুর, কেশুরি, নয়াগ্রাম, বেলদা, গোপীবল্লভপুর দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে এগরা, এদিকে কিন্তু এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আরও ভালো করে দেখাতে পারবো আমরা, মেঘমালা করে যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে কোথায় কেমন মেঘ রয়েছে, কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে মেঘে ঢেকেছে। বর্ধমানের আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পারছি। নদিয়াতেও আমরা এই মুহূর্তে কিছুটা মেঘ দেখতে পারছি। তবে মুর্শিদাবাদে আকাশ পরিষ্কার রয়েছে, বীরভূমের দমকার সাইডে কিছুটা মেঘ রয়েছে, এদিকে ধুলিয়ানের দিকে কিছুটা মেঘ রয়েছে, আবার পুরুলিয়ার দিকে হালকা মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাত শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে যে জায়গাগুলি বললাম এখানে কিন্তু এই মুহূর্তে রয়েছে। ওড়িশার দিকে কিছুটা বৃষ্টি চলছে, ওড়িশার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। পাশাপাশি আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি, উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ পরিষ্কারই রয়েছে, কোনো রকম মেঘ নেই। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। অসমের দিকেও আকাশ পরিষ্কারই রয়েছে। মূলত শুধুমাত্র বাংলাদেশের পাবনা, এদিকে ঢাকা, কাশপিয়া, কুমিল্লা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, এদিকে ফরিদগঞ্জ, চট্টগ্রাম বিভাগের কিছুটা অংশে হালকা কিন্তু মেঘ রয়েছে এবং ত্রিপুরাতেও হালকা মাঝারি মেঘ রয়েছে। কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে মেঘ কিন্তু রয়েছে এবং বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে। আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই বাড়বে, হালকা বৃষ্টিপাত বাড়বে এবং তারপর সন্ধ্যের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে, তবে আকাশ কিন্তু মেঘলাই থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু মেঘলাই থাকবে। আবারও তাপমাত্রার পারদ কিন্তু এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে, কেননা মেঘলা আকাশ রয়েছে। কোনো রকম কিন্তু তাপমাত্রা যে ঊর্ধ্বমুখী সেটা কিন্তু দক্ষিণবঙ্গ নয়, একদমই তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। তবে সোমবার ছাব্বিশ তারিখে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখেও একটা ঝঞ্ঝার কারণে আমরা কিন্তু কিছুটা মেঘ পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি।
তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় মেঘ থাকবে, অসমের দিকেও থাকছে। সাতাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে একটা মেঘ থাকছে এবং আস্তে আস্তে একটা বৃষ্টিপাত পশ্চিম দিক থেকে কিন্তু অ্যাট্রাক্ট করবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায়। তবে পশ্চিমবঙ্গের শুধুমাত্র দীঘার সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে আঠাশ তারিখে এবং উড়িষ্যার দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তারপর আমরা এক তারিখে যদি দেখি, এক তারিখ দু তারিখে যদি দেখি কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দু তারিখের দিকেও নেই। তিন তারিখে যদি আমরা দেখি, তিন তারিখ থেকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কেননা পশ্চিম দিক থেকে একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকে যেমন মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু বীরভূম এবং এদিকে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আরও একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই থেকে তিন তারিখের দিকে, অর্থাৎ পরের মাসের মার্চ মাসের প্রথম সপ্তাহতেই আবার কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূম থেকে শুরু করে বর্ধমান, নদিয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং বাংলাদেশেও কিন্তু আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের যে জায়গাগুলি বললাম, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, এদিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু থাকছে তিন তারিখের দিকে। তো বুঝতেই পারছেন এই বৃষ্টিপাত কিন্তু কমার নয়, কিছুটা কমলেও আবারও কিন্তু বৃষ্টিপাত কিন্তু হবে। আমরা পরিষ্কার দেখতে পারছি তিন তারিখে বৃষ্টিপাত হওয়ার পর চার তারিখে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, যেমন কলকাতা থেকে শুরু করে সমস্ত জায়গায়, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দেখতে পারছেন যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, প্রায় সমস্ত জায়গায়, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু চার তারিখে রয়েছে। এবং বিশেষ করে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে চার তারিখের দিকে। পাঁচ তারিখেও কিছুটা বৃষ্টিপাত থাকছে সকালের দিকে, তারপর আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে। তবে তিন তারিখ এবং চার তারিখে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আপনারা কিন্তু একদম লাইভেও দেখতে পারলেন, এখানে বৃষ্টি এবং বজ্রমুট করেও যদি দেখাই তাও দেখতে পারবেন যে আবারও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা তিন তারিখ। এবং আমরা যদি চার তারিখে দেখি তাহলে চার তারিখও দেখতে পারবো যে একটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং উত্তরের বেশ কয়েকটি জেলা, পাশাপাশি বাংলাদেশের দিকেও কিন্তু রয়েছে। তো চাষি ভাইদের জন্য এটা একটা আগাম সতর্কবার্তাই বলতে পারেন, কেননা আপনারা যদি আগাম সতর্কবার্তা হয়ে যান তাহলে ভালোই হয়, কেননা তিন থেকে চার তারিখে যেহেতু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে সেই অনুযায়ী আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা রয়েছে কিনা, নতুন কোনো ঘূর্ণিঝড় আসছে কিনা সেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা ডিটেলসে জানিয়ে দেবো। তার আগে আমরা একটু আপনাদেরকে তাপমাত্রায় নিয়ে যাই এবং তাপমাত্রা আপডেটে দেখানোর চেষ্টা করব যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। দেখতেই পারছেন আজকে কিন্তু ঊর্ধ্বমুখী নয়, তাপমাত্রা নিম্নমুখী ছিল। দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম তিরিশ, চৌত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে আমরা দেখতে পাচ্ছি তেইশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সর্বোচ্চ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বাঁকুড়ার দিকে ঊর্ধ্বমুখী, আবার মুর্শিদাবাদের দিকেও দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ বীরভূমের দিকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে, মালদায় পঁচিশ ডিগ্রি রয়েছে, দিনাজপুরে চব্বিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে চব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা কম, অর্থাৎ আঠেরো বা কুড়ি ডিগ্রি সেলসিয়াস রয়েছে অসমের দিকে। আবার বাংলাদেশের পূর্ব সাইড সিলেটে তেইশ, মৌলভীবাজার লখাই পঁচিশ ডিগ্রি, কাচপিয়ায় পঁচিশ, ময়মনসিংহ পঁচিশ, বগুড়ার দিকে দেখে নেবো পঁচিশ, ঘোড়াঘাট, রংপুর এদিকে চব্বিশ পঁচিশ, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর এদিকেও পঁচিশ ডিগ্রি রয়েছে। অর্থাৎ আমরা বাংলাদেশের দিকেও তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি বা ছাব্বিশ ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও তাই রয়েছে, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ত্রিপুরায় রয়েছে। আমরা চার্টে যদি দেখি তাহলে দেখতে পারবো যে সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি এখানে দেখাচ্ছে, সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দেখাচ্ছে। আগামীকাল কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে, অর্থাৎ আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস যেতে পারে এবং তারপরের দিনও আমরা তাই দেখতে পারছি। আস্তে আস্তে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো আসুন আমরা বায়ুর মোডে চলে যাই, বায়ুর ঝাপটা মোডে চলে যাই এবং দেখে নিই বঙ্গোপসাগরে যে বিপরীত অ্যান্টি সাইক্লোনটি ছিল সেটা কিন্তু তার শক্তিশালী রূপ থেকে অনেকটাই শক্তিশালী রূপ নেই এই মুহূর্তে, তা সেটা শক্তিহীন হয়ে পড়েছে বলতে পারেন। তারপর আমরা শেষের দিকে চলে যাই, মার্চের দিকে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেটা যদি দেখি, এবং আমরা দেখতে পাচ্ছি মার্চের দিকে একটি বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি বা নিম্নচাপের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে, যেটি পরবর্তীতে শক্তিশালী রূপ হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত কিন্তু হতে পারে। হবে যে না, কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আমরা জিএফএস অর্থাৎ G F S model global forecast system থেকে যদি দেখি তাহলে আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, পরবর্তীতে সেটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম কিন্তু তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এমনটাই আমরা একটি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মতন পরিস্থিতি দেখতে পাচ্ছি যে মার্চের প্রথম দিকে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি বঙ্গোপসাগরে থাকছে, যার প্রভাবে কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপও নিতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। বুঝতেই পারলেন আজকে বেসিক্যালি কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, পরিষ্কার আপনাদেরকে কিন্তু এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা, আপনারা প্রত্যেকেই জানেন বিভিন্ন ধরনের আমরা আপডেট অর্থাৎ খবরের আপডেট আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি এবং ওয়েদার আপডেটও আপনারা পান, বিভিন্ন ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আমরা দিই। এছাড়াও আরও যে বিভিন্ন খবর রয়েছে, যেমন রাজ্যের সরকারি চাকরির গুরুত্বপূর্ণ অনেক রাজ্যে বেকারের সংখ্যা রয়েছে, যাদের সরকারি চাকরির যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন নোটিফিকেশনগুলো সেগুলোও আমরা কিন্তু দিয়ে থাকি। আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনও রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন।
এছাড়াও আরও যে বিভিন্ন ধরনের খবর রয়েছে, ট্রেন্ডিং আপডেটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। তো লিঙ্ক ডেসক্রিপশন রইলো, অবশ্যই আপনারা সেখান থেকে চেক করে দেখতে পারেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।